এই যে দেখেন ভাইয়ের এখানে হচ্ছে আয়রনের কাজ করতেছে, এদিকে ভাইয়ের হচ্ছে আয়রনের কাজ করতেছে। অর্থাৎ ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট সুইং হয়ে আসার পরে এখানে হচ্ছে তারা কিউসির কাজ করে, আয়রন থেকে শুরু। আসলে একটা ভিডিওতে এই সম্পূর্ণ মার্কেট রিভিউ করা আমার পক্ষে পসিবল নয় এবং আপনারা সারাদিন আসলেও সম্পূর্ণ মার্কেটটি ঘুরে ঘুরে কিন্তু আপনারা দেখে শেষ করতে পারবেন। ভাই আপনাদের এখানে কি কাজ করতেছেন এখন?
ভাই আমরা এখানে হুডি কমপ্লিট করতেছি আর কি, হুডি।
হুডি কমপ্লিট করতেছেন, কারখানা থেকে আসছে এগুলো।
জি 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 আমাদের
দর্শক এই দোকানটা কিন্তু সুন্দর সুন্দর পোলো শার্টের কালেকশন রয়েছে। তা ভাই এদিকেও তো অনেক দোকান রয়েছে নাকি?
জি জি অনেক দোকান রয়েছে।
এদিকেও গলি রয়েছে, এদিকেও গলি রয়েছে, তাই না?
জি জি এদিকে দোকান গলি রয়েছে।
প্রত্যেকটা দোকানে তো গার্মেন্টস পোশাক।
জি ভাই।
প্রত্যেকটা দোকানে কিন্তু দেখেন এখন কর্মযজ্ঞ চলতেছে, যেহেতু সামনে শীতের সিজন চলে আসছে। আর শীতের সিজনে যে টি শার্ট পোলো শার্টের পাশাপাশি শীতের যে আইটেমগুলো থাকে তাদের হুডি সুইট শার্ট এগুলো কিন্তু এখন দু হাজার পঁচিশ সালের শীতে উপলক্ষে কিন্তু তারা এগুলো এখন তৈরি করতেছে। এরা আরো একটি দোকানের সামনে রয়েছে, দেখেন ভাইদের এখানেও কাজ চলতেছে। ভাই আপনাদের এখানে এখন বর্তমানে কিসের কাজ চলতেছে?
এখন শীতের এখন উইন্টার প্রোডাক্ট হইতেছে এরকম হুডি, অনেক ভালো ভালো ব্র্যান্ডের Mango, Jack and Jones original এরকম আমরা করার চেষ্টা করতেছি।
উপলক্ষে কি আপনাদের আয়োজন নেই? আচ্ছা
এবং এটা
দর্শক বিশাল একটি পাইকারি মার্কেট, যেমন দেখেন এই দোকানটাও বিশাল স্টক রয়েছে। অর্থাৎ এত বড় পাইকারি মার্কেট সারা বাংলাদেশে আর অন্য কোথাও আছে কিনা আমার জানা নেই। তো আপনারা যারা মূলত গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করেন একবার হলেও আপনারা গাজীপুরের কোনাবাড়ী নতুন বাজার, এটি হচ্ছে এসরার মার্কেট, এই মার্কেটটি এসে ভিজিট করে যাবেন। আর এই মার্কেট থেকেই কিন্তু সারা বাংলাদেশে পাইকারি যায় এবং অনেক ব্যবসায়ী হচ্ছে এখান থেকেই পাইকারি নিয়ে ব্যবসা করে। সেক্ষেত্রে এই মার্কেটে আসলে আপনারা কিন্তু সব থেকে কম দামে গার্মেন্টস পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আঙ্কেলদের এখানে মূলত আপনারা টি শার্ট বিক্রি করেন নাকি? T shirt polo shirt এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন?
T shirt T shirt আমরা নিজেরাই বানাই।
নিজেরাই তৈরি করেন, নিজস্ব ফ্যাক্টরি। এই যে দেখেন এগুলো হচ্ছে সম্ভবত এক্সপোর্টের টি শার্ট। দেখেন এক্সপোর্টের টি শার্টগুলো এখানে মানে কিউসির কাজ চলতেছে। এদিকে দেখেন বিশাল স্টক রয়েছে, হুডি সুইট শার্ট সব ধরনের কালেকশন। এভাবে প্রায় সাতশোর থেকে সাতশোর উপরে হবে, তাই না ভাই? সাতশো থেকে আটশো পাইকারি শপ রয়েছে এই মার্কেটে, বিশাল একটি পাইকারি মার্কেট। ভাইয়ের এখানে মূলত জার্সি আইটেম, তাই না? জার্সি মানে এগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন? নিজস্ব কারখানা, নিজস্ব। দেখেন এই এদিকে দোকান রয়েছে, এদিকে দোকান রয়েছে, মানে যেদিকে তাকাবেন সব দিকে কিন্তু, মানে এখানে হচ্ছে আটটি ষাটটি গলি, ষাটটি গলিতে প্রত্যেকটা গলিতে প্রায় আপনার একশোর উপরে দোকান রয়েছে। ভাইদের এখানেও দেখেন দর্শক সম্ভবত সুইট শার্ট না হুডি, ভাই এগুলো হুডির কালেকশন কারখানা থেকে আসছে।
জি ভাই, সব হুডি, হ্যাঁ। জি জি
ওকে, এগুলো আপনারা কি সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন?
জি জি, সম্পূর্ণ পাইকারি।
এগুলো কি পঁচিশ সালের শীত উপলক্ষে নতুন কালেকশন, তাই না?
জি জি জি, হ্যাঁ।
ও, এটি হচ্ছে পাঁচ নম্বর গলি, এই মার্কেটের পাঁচ নম্বর গলি। প্রত্যেকটা দোকানে দেখেন এখন শীতের পোশাক। এখানে শুধু শীতের পোশাক নয়, গার্মেন্টসের যত ধরনের পোশাক হয়ে থাকে সবই কিন্তু এই মার্কেটে পাওয়া যায় এবং তারা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। এদিক থেকে আমরা দেখানোর চেষ্টা করি, দেখেন এই একটা দোকান রয়েছে, এটা সম্ভবত বাচ্চাদের হুডি সুইট শার্ট, তাই না ভাই? এই যে দেখেন দর্শক প্রত্যেকটা দোকানে কিন্তু এখন হচ্ছে হুডি সুইট শার্ট ট্রাউজারের কালেকশন। আঙ্কেলের এখানে কি ট্রাউজারের কালেকশন?
জি, ট্রাউজার কালেকশন আছে।
আচ্ছা, এগুলো এগুলো আঙ্কেল আপনারা কোথা থেকে কালেকশন করেন?
এটা আমাদের নিজস্ব কারখানা তৈরি।
নিজস্ব কারখানা মানে।
জি।
তো দেখেন দর্শক, মানে আমরা যদি সারাদিন ঘুরে দেখাই তাও কিন্তু এই মার্কেটের একাংশ দেখানো সম্ভব হবে না, কারণ এই মার্কেটটি বিশাল একটি পাইকারি মার্কেট।
আর এই মার্কেটে সব থেকে কম দামে পাওয়া যায় হোশিয়ারি আইটেম থেকে শুরু করে সব ধরনের কালেকশন। এই যে দেখেন এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর সুইপ শার্ট রয়েছে, এদিকে দেখেন হোশিয়ারি আইটেম রয়েছে। এই যে দেখেন এদিকে দোকান রয়েছে, এদিকে রয়েছে, এদিকে দোকান রয়েছে। যেমন এই দোকানটায় দেখেন সব হচ্ছে জার্সি আইটেম, তাই না ভাই? সম্পূর্ণ জার্সি আইটেম। এই যে দেখেন দর্শক, এগুলো হচ্ছে সব হোশিয়ারি আইটেম, অর্থাৎ এই গলিটায় আপনারা অধিকাংশ দোকানে হোশিয়ারি আইটেম পেয়ে যাবেন। আর হোশিয়ারি আইটেম এখানে শুরু হয়েছে মাত্র পাঁচ টাকা থেকে। আর এছাড়াও দেখেন এই বিশাল একটি গলি, প্রত্যেকটা দোকানে কিন্তু হোশিয়ারি আইটেম। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে প্রচুর, যার কারণে কিন্তু কাস্টমার যারা এসেছেন তারা কিন্তু আসলে বাহিরে অবস্থান করতে পারতেছেন না, অনেকেই দোকানের ভিতরে রয়েছেন। এই যে দেখেন এগুলো সব হচ্ছে হোশিয়ারি আইটেম এবং এখানকার অধিকাংশ হোশিয়ারি দোকানের প্রোডাক্ট তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় বিধায় কিন্তু তারা এত চিপ রেটে বিক্রি করে। যারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আমাদের মন্তব্য জানানোর চেষ্টা করবেন। এদিকে ছোটো ভাই দেখেন সুইট শার্ট আয়রন করতেছে, অর্থাৎ তাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে কারখানায় তৈরি হওয়ার পরে আয়রনের কাজটা তারা দোকানে বসেই কিন্তু সেরে ফেলে। আর হোশিয়ারি আইটেমে কী কী আইটেম আপনারা বিক্রি করেন?
আমাদের কাছে আছে হলো বল পেন থেকে শুরু কইরা বিট পেন, এই pocket pen, pocket টেরি পেন।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন হবে আপনাদের এখানে?
প্রাইস আমাদের কাছে প্রাইস আছে দশটার থেকে শুরু কইরা সত্তর টাকা পর্যন্ত।
আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন?
পেনের আইটেম আমার সব নিজেরাই।
এই যে দেখেন এই দোকানেও কিন্তু ভাইয়া কাজ করতেছে, সম্ভবত সবই হচ্ছে হুডি সুইট শার্টের কালেকশন, বিশাল স্টক। ভাই আপনার এখানে এই যে কালেকশনগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন? এগুলো নিজেদের ফ্যাক্টরি, মানে আপনাদের এখানকার প্রত্যেক ব্যবসায়ীর নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, তাই না? ভাইয়ের এখানে কি সম্পূর্ণ গার্মেন্টস পোশাক? কি কি আইটেম আছে এখন?
জি জি, আমাদের এখানে এখানে সুইপ শার্ট আছে, টি শার্ট আছে ডাবল পকেটের।
এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন?
এগুলো আমরা নিজেরাই বানায় তৈরি করি।
নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব।
আর শুধু তো পাইকারি বিক্রি করেন?
জি, পাইকারি।
আচ্ছা, এই মার্কেটে আপনার কতগুলো পাইকারি দোকান আছে ভাই?
আমাদের এই মার্কেটে তো বর্তমানে অনেক দোকান আছে, প্রায় সাতশোর উপরে আছে আর কি।
সাতশোর উপরে।
জি জি।
মানে দর্শক এই একটা দোকান, এই দোকানেও কিন্তু এখন কাজ চলতেছে। ভাইদের এখানে কি কি কালেকশন আছে? টি শার্ট, পোলো শার্ট না সুইট শার্ট? দেখেন এই একটা দোকান রয়েছে। ভাইদের এখানে কি কালেকশন রয়েছে ভাই?
টু কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টার আছে, trouser আছে।
Two quarter, three quarter, trouser, T shirt, polo shirt সব আইটেমই, তাই না?
জি জি, সবই আছে।
এই যে দেখেন দর্শক, এখানেও কিন্তু কাজ চলতেছে। অর্থাৎ এই মার্কেটটি আসলে এত বড় একটি পাইকারি মার্কেট, আমি যদি সারাদিন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাতে যাই শেষ হবে না। দেখেন তাদের এখানে কিন্তু, আর এই মার্কেট থেকে কিন্তু অনেকে পাইকারি নিয়ে বিক্রি করে। তো আপনারা যদি এই মার্কেট থেকে পাইকারি নিয়ে ব্যবসা করেন, অনেক কম দামে অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। এক্সপোর্ট বলেন, এক্সপোর্ট কোয়ালিটি বলেন, ফ্রেশ অর্ডার বলেন, সবই কিন্তু এই মার্কেটে রয়েছে। যেমন এই দোকানটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করে, বিশাল একটি পাইকারি মার্কেট। তো দেখেন দর্শক, এখানে কিন্তু এই সাইডে আরও একটি বড় পাইকারি মার্কেট রয়েছে। এই মার্কেটে কিন্তু অনেক অনেক পাইকারি শপ রয়েছে। এই যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে বিশাল একটি পাইকারি মার্কেট, এখানেও কিন্তু প্রত্যেকটা ফ্লোরে কিন্তু। এই মার্কেটের কি নাম ভাই?
রয়্যাল প্লাজা, তার একটা অংশ এটা হলো রয়্যাল প্লাজা।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে রয়্যাল প্লাজা, এই মার্কেটের একটা অংশ, তাই না? এই যে দেখেন বেসমেন্টেও কিন্তু অনেকগুলো দোকান রয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আসলে এই মার্কেটটি হচ্ছে তিন চার তলা বিশিষ্ট একটি মার্কেট। সবগুলো ফ্লোর তো ঘুরে দেখানো সম্ভব নয়। এই যে দেখেন এখানে কিন্তু অনেক দোকান রয়েছে। অতএব আপনারা যদি এই মার্কেটটি ভিজিট করেন, এক কথায় আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো সব থেকে কম দামে নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। তো ভাইদের এই মার্কেটে তো ষাটটির উপরে গলি রয়েছে, তাই না?
জি জি অবশ্যই।
এই মুহূর্তে আমরা কত নম্বর গলিতে রয়েছি?
আমরা রয়েছি সাত নম্বর রাস্তার একদম মাঝখানে, এটা মসজিদের সামনে।
আচ্ছা, এটা হচ্ছে সাত নম্বর গলি। তো আপনাদের এই মার্কেটে গার্মেন্টসের মূলত কি কি আইটেম রয়েছে?
জি জি। আমাদের এখানে টি শার্ট, পোলো শার্ট, তারপরে আপনার শীতের বিভিন্ন প্রোডাক্টগুলো পাওয়া যায়। এগুলো হলো হুডি পাওয়া যাবে মেন্সের এবং গার্লসের, বয়েসের।
আচ্ছা, এখানকার যারা পাইকারি বিক্রেতা তারা এগুলো কোথা থেকে কালেকশন করে?
পাইকারি বিক্রেতা আমরা যে আমরা যে যে দোকান আছে এখানে সবারই নিজস্ব একটা করে ছোটো ছোটো ফ্যাক্টরি রয়েছে, বড় ফ্যাক্টরি রয়েছে। তো তাদের এই প্রোডাক্টগুলো ফ্যাক্টরি থেকেই কতগুলো ফিনিশ হয়, কতগুলো শপে এসে ফিনিশ করা হয়। আর এর মাধ্যমে এখানে
ওকে, আর আপনাদের মার্কেটটি হচ্ছে গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার।
হ্যাঁ কোনাবাড়ী, এটা হলো এসরার মার্কেট, কোনাবাড়ী নতুন বাজার।
আচ্ছা, এসরার মার্কেট।
হ্যাঁ, এসরার মার্কেট, কোনাবাড়ী নতুন বাজার এটা।
তো দেখেন দর্শক, বিশাল একটি পাইকারি মার্কেট। আসলে আপনারা যারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ব্যবসা করেন অনেকেই কিন্তু এই মার্কেট সম্পর্কে জানেন না যে এই মার্কেটে প্রায় আটশোর উপরে পাইকারি শপ রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন কারখানা থেকে কিন্তু প্রোডাক্ট চলে এসেছে, এখানে বসে হচ্ছে আয়রন হচ্ছে, অর্থাৎ ফিনিশিং এর কাজ চলতেছে, প্যাকেট পলি করে কিন্তু তারা এগুলো শোরুমে স্টক করবে। ভাইদের এখানে কি আইটেম বিক্রি করেন?
ভাই, এখানে তো মূলত এক্সপোর্টের মাল বিক্রি করা হয়।
এক্সপোর্টের?
হ্যাঁ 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 এক্সপোর্টের।
আচ্ছা, এগুলো সব হচ্ছে এক্সপোর্টের মাল, তাই না? আচ্ছা, একদম চিপ রেটের দাম তো আপনারা।
হ্যাঁ, অবশ্যই কমে দেওয়া হয়।
দর্শক, এই দোকানটা কিন্তু মানে বাচ্চা বড় সব ধরনের লেডিস আইটেম থেকে শুরু করে জেন্টস আইটেম সব ধরনের কালেকশন রয়েছে, তাই না ভাই? আচ্ছা, বলতে গেলে মার্কেটে প্রায় সাতশো থেকে আটশো পাইকারি শপ রয়েছে দর্শক, মানে বিশাল গার্মেন্টস আইটেম। কোথা থেকে কালেকশন করেন এগুলো? ফ্যাক্টরি, আপনাদের ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি, তাই না? আচ্ছা, একেবারে জিরো বাচ্চাদের প্যান্ট নাকি? প্যান্ট বড়দের ছোটদের সব কালেকশন, টি শার্ট আছে, পোলো শার্ট আছে। কি করেন? সবই পাইকারি। আপনারা কোথা থেকে কালেকশন করেন?
আমরা একদম প্রথম রপ্তানির মুখে।
মানে একদম আপনার ফেব্রিক্স কিনে নিজস্ব কারখানায় তৈরি করেন। ওকে, তো দেখেন দর্শক এদিকে দোকান রয়েছে, দেখেন এই দোকানটাও কিন্তু টি শার্টের কালেকশন রয়েছে। তো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আর যে যেখান থেকে আমাদের ভিডিওর সঙ্গে রয়েছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং অবশ্যই আপনারা যারা গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করেন, এটা হচ্ছে গাজীপুরের কোনাবাড়ী নতুন বাজার এসরার মার্কেট। আর এই মার্কেটে এভাবে এক এক করে প্রায় সাত থেকে আটটি গলি রয়েছে এবং সাতশো থেকে আটশো পাইকারি শপ রয়েছে। আর এখানকার সব ব্যবসায়ী অর্থাৎ অধিকাংশ ব্যবসায়ী তাদের নিজস্ব কারখানায় তৈরি করে কিন্তু পাইকারি বিক্রি করে বিধায় তারা কিন্তু চিপ রেটে বিক্রি করে এবং তারা হচ্ছে ফার্স্ট হ্যান্ড, একেবারে মূল তৈরিকারক, মূল প্রস্তুতকারক, মাদার হোলসেলার, এবং তাদের কাছ থেকে সারা বাংলাদেশে পাইকারি যায় এবং অনেক বড় বড় পাইকারি মার্কেটের ব্যবসায়ীরা কিন্তু এই মার্কেট থেকেই কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা। তো ভাইয়াদের এই মার্কেটটি হচ্ছে এশিয়ার সবথেকে বড় একটি গার্মেন্টস পোশাকের পাইকারি মার্কেট।
জি জি, এটা গার্মেন্টস পোশাকের সবচেয়ে বড় পাইকারি মার্কেট এটা।
আর এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে ফ্লাইওভার, গাজীপুর, এটা হচ্ছে কোনাবাড়ী ফ্লাইওভার, এদিকে হচ্ছে কোনাবাড়ী, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্লাইওভার গাজীপুরের। হ্যাঁ, এ পাশে কোনাবাড়ী সেন্টার যে জোনটা, কোনাবাড়ী সেন্টার জোন।
আচ্ছা ওকে, তার থেকে একটু সামনে আসলে আপনাদের এই মার্কেটটি।
জি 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 জি, দশ মিনিট হেঁটে আসলে এখানে পাওয়া যাবে।
আচ্ছা, বিশাল একটি পাইকারি মার্কেট। এইটা কত নম্বর গলি?
এটা হলো আপনার তিন নাম্বার গলি। এটা
এভাবে দেখেন এদিক থেকে গলি রয়েছে, এদিক থেকে গলি রয়েছে, এভাবে এক এক করে প্রায় ষাটটি গলি রয়েছে। আর এই গার্মেন্টস পাইকারি মার্কেটটি এশিয়ার সব থেকে বড় একটি পাইকারি মার্কেট। এই মুহূর্তে টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন এই দোকানটায় ম্যাক্সিমাম হচ্ছে লেডিস টপস কালেকশন। দেখেন কি পরিমাণে কালেকশন তাদের এখানে। এভাবে শতে শতে অর্থাৎ সাতশো থেকে আটশো পাইকারি দোকান রয়েছে এই সম্পূর্ণ মার্কেটটিতে। দেখেন এই একটা দোকান রয়েছে, এদিক থেকে দেখানোর চেষ্টা করি ভাইয়ের এই দোকানে। ভাইয়ের দোকানে কি মাল আছে? সব আইটেম আছে, তাই না? এগুলো হচ্ছে একেবারে বাচ্চা বড় সব ধরনের হুঁশিয়ারি আইটেম নাকি? ছোট ছোট বাচ্চাদের হুডির কালেকশন, সুইট শার্ট একেবারে চিপ রেটে বিক্রি করেন তো?
এখানে সাতশোর অধিক পাইকারি দোকান আছে, আর জি জি, আর পনেরোশোর অধিক এখানে কারখানা রয়েছে, কারখানা রয়েছে।
সাতশোর উপরে দোকান আছে, পনেরোশোর উপরে হচ্ছে কারখানা রয়েছে।
এই কারখানাগুলো মার্কেটের উপরে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এখানে এই কারখানাগুলো অবস্থিত।
আচ্ছা ওকে, মানে নিচতলায় দোকান, দ্বিতীয় তলায়, তৃতীয় তলায় কারখানা,
চতুর্থ, সপ্তম, অষ্টমে এগুলোতে আপনার কারখানা,
এবং সাতশো থেকে আটশো পাইকারি শপ রয়েছে, তাই না?
পাইকারি সব রয়েছে এখানে।
আচ্ছা, এখান থেকে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশেই তো পাইকারি যায়।
সমস্ত বাংলাদেশের সহ বাংলাদেশের বাহিরেও ইন্ডিয়াতে, মালয়েশিয়াতে অথবা সৌদি আরবে এরকম কয়েকটা দেশে এখান থেকে মালগুলো রপ্তানি করা হয়ে থাকে।
আচ্ছা, আপনাদের একই মার্কেটে সাতশো থেকে আটশো পাইকারি শপ, অধিকাংশ ব্যবসায়ী নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট বিধায় তো এখানে চিপ রেটে পাওয়া যায়, তাই না?
জি জি, সবারই নিজস্ব সবচেয়ে চিপ রেট।
বাইরে এখানে কি আইটেম বিক্রি করেন?
হুডি।
Hoodie item.
জি, বয়েজ।
আচ্ছা, বয়েজ এবং বড়দের সব কালেকশন। একটা একটু দেখান তো আমাদেরকে কি ধরনের আইটেম বিক্রি করেন। আচ্ছা, এগুলো কি আপনারা তৈরি করেন নাকি নিজস্ব ফ্যাক্টরি, তাই না?
এগুলো সব নিজস্ব প্রোডাকশন। জি জি
আচ্ছা, এগুলো আপনারা তৈরি করেন, তাই না?
জি জি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.